Afghanistan এর সঙ্গে ম্যাচ খেলে জয় পরাজয় যাই আসুক বাড়ি চলে আসতে হবে। যেখানে আসলে আপনার এই আরব আমিরাতের কন্ডিশনে কাট শটে আপনি রান বের করার চেষ্টা করেন, আপনাকে তো দরকার নেই ওভাবে ডাউন the উইকেটে এসে ক্রস ব্যাটে ব্যাট করার। দুইজন ওপেনারই একই রকম ফুলটস ব্লকগুলো আসলে তারা ব্লক করছেন, সেখানে স্কোর করতে পারছেন না, অযথা নিজের উপর চাপ বাড়াচ্ছেন এবং তানজিদ তামিম এভাবেই আউট হয়েছেন। ডট বল চাপ এড়াতে তারা হুটহাট করে একটা ভুলভাল শট খেলে ফেলেন এবং উইকেট গিফট করেন। ইমনও কিন্তু আসলে স্লগ করেছিলেন অনেকবার, leg spin, top spin, googly এগুলো আসলে বোঝেন না, এগুলোর বিপক্ষে প্র্যাকটিস করেন না, নিজের ব্যক্তিগত উন্নয়ন ঘটান না। আপনার দেশে রিশাদ হোসেন আছে, তার বিপক্ষে 500 বল খেলেন না, রিশাদকে বলেন না যে আমরা এই পুরো মাস আসলে প্র্যাকটিস করি, আসো আমরা খেলি, আমরা তুমি বল করো আমি খেলি, এভাবে প্র্যাকটিস করতে হবে তো সেটা তো করেন না। অথবা আপনারা দেশের বাইরে যান, দেশের বাইরে কিন্তু প্রচুর নেট বোলার আছে, আপনি ইন্ডিয়া যেতে পারেন, আপনি দুবাইতে যেতে পারেন, আপনি পাকিস্তানেও যেতে পারেন, ওখানেও আসলে ভালো ভালো লেগ স্পিনার আছে। তো তাদের বিপক্ষে খেলেন, প্র্যাকটিস করেন, একটু ইনভেস্ট করেন। আপনারা দেখেন, আপনারা একটা ম্যাচে জিতলে কিন্তু $4-5 হাজার কিন্তু এমনিতে আপনাদের চলে আসে। তো সেখান থেকে $1000 যদি ব্যয় না করেন, এভাবে যদি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস না করেন, তাহলে তো আপনাদেরকে বিসিবি শত প্র্যাকটিস করেও কিন্তু আসলে খেলাতে পারবে না। Bangladesh দলের জন্য তো সাব্বির রহমানকে প্রয়োজন। হ্যাঁ, সাব্বির রহমানকে কেন প্রয়োজন? সাব্বির রহমান ইংল্যান্ডে ছিলেন, সেখানে মাইনর লিগ খেলেছেন, Bangladesh এ এসে NCL t20 খেলেছেন এবং এক ওভারে 3টা ছক্কা হাঁকাতে পারেন, 15 বলে 33 রান করতে পারেন। এমন ক্রিকেটারই আমাদের দরকার। আর Bangladesh দলের ব্যাটাররা 20 ওভারে একটা ছক্কা হাঁকান। আরব আমিরাতের পূর্ণশক্তি দলের বিপক্ষে 8 ম্যাচ খেলে 8টাতেই Bangladesh কিন্তু এ যাবৎকালে হেরেছে। আরব আমিরাতে সাকসেসফুল Bangladesh হয়নি এবং সবগুলো ভরাডুবি বেশিরভাগই হয়েছে 2021 বিশ্বকাপের সময়, যখন বড় বড় অপোনেন্টের বিপক্ষে Bangladesh দল একটার পর একটা ম্যাচ খেলছিল। শুধু তাই না, এশিয়া কাপও এখানে হয়েছে, সেখানেও Bangladesh দল খুব একটা সুখকর পরিস্থিতিতে ছিল না, যার কারণে ওই পূর্ণ শক্তির যে দলগুলো, যেগুলো টেস্ট খেলুড়ে দল, সেগুলোর বিপক্ষে 8 ম্যাচ খেলে 8টাতেই Bangladesh কিন্তু কোনো জয় তুলতে পারেনি, সবগুলোতে হেরেছে। অধিকাংশ ম্যাচে Bangladesh দলের বলবো যে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কিচ্ছু হয়নি। তো সেখানে Afghanistan পরীক্ষা কীভাবে সামাল দেবেন Bangladesh এর ব্যাটসম্যানরা? Bangladesh দলের যে ওপেনার আছেন তানজিদ তামিম, তিনি কিন্তু একটা করে ওয়ানডে বিশ্বকাপ খেলেছেন, t20 বিশ্বকাপ খেলেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছেন। তখন 3টা বৈশ্বিক আসর খেলার পরে যদি আপনি এশিয়া কাপে এসে হাঁটু কাপে, এখানে তো ভাই অস্ট্রেলিয়া ইংল্যান্ড নেই, হ্যাঁ, এই জায়গায় আসলে কেন আপনি ধারাবাহিক হবেন না, কেন দুই ওপেনার 0 রানে আউট হবেন, এই ব্যাখ্যা আসলে কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। Bangladesh দল আনপ্রেডিক্টেবল টিম, তাই বলে এতটা বাজে দল না, এতটা লো ক্যালিবারের ক্রিকেটার এখানে খেলেন না। ওয়ানডে টি20তে তানজিদ তামিম এখন Bangladesh এর নিয়মিত ওপেনার, আপনার মাথায় কিন্তু বাদ পড়ার চাপও নাই। ব্যাটিংয়ে 20-25 গড় আপনার। তো আরেক সতীর্থ পারভেজ হোসেন ইমনকেও কিন্তু আসলে ট্যালেন্টেড ক্রিকেটার ধরা হয়, কিন্তু ট্যালেন্ট দিয়ে আর কতদিন কোয়ালিটি বোলিংয়ের এগেনস্টে যদি আপনি রান না করতে পারেন, তাহলে তো বিশ্ব ক্রিকেটে এই জন্য এই যে Bangladesh কে নিয়ে ছিছি করে, এই জন্যই তো করে। জাতীয় দলে আপনারা দুজন বিশ্বস্ত ওপেনার বলবো যে তামিম ইকবাল নেই, কেউ নেই, পূর্বের ওপেনাররাও চান্স পাচ্ছেন না, সৌম্য দলের বাইরে, লিটন নিচে নেমে গেছেন, তো সমস্যা কোথায়? নাজমুল শান্ত নাই। তো এখানে আপনারা যদি ভালো না করতে পারেন, প্রেশারলেস cricket না খেলতে পারেন, তাহলে আর কবে খেলবেন? সবশেষ 10 t20 ম্যাচের মধ্যে তামিমের হাফ সেঞ্চুরি 2টা, এছাড়া স্রেফ একবার 30 পেরোনো একটা ইনিংস খেলেছেন, সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন 4বার। পরিসংখ্যানে অধারাবাহিক যে আপনারা সেটারই বর্ণনা দিচ্ছে। এবং ইমনের শেষ 10 ইনিংসও আশাব্যঞ্জক নয়, যেখানে তার হাফ সেঞ্চুরি 2টা, 3বার আউট হয়েছেন 0 রানে, 30 পেরোনো ইনিংসও স্রেফ একবার। তো জাতীয় দলে প্রায় নিয়মিত সুযোগ পেয়েও যদি আপনারা এভাবে হেলায় সুযোগ হারান, তাহলে আর কবে পারবেন? হংকং ম্যাচে আপনারা ঠিকমতো সেভাবে খেলতে পারেন না। তো শ্রীলঙ্কা আসলে কদিন আগে ডাম্বুলায় সিরিজ জিতে এসেছেন, সেখানের অভিজ্ঞতাও কিন্তু আপনারা কাজে লাগাতে পারেননি আরব আমিরাতে। আরব আমিরাতে দেখা গেল যে আপনারা 13-14 বল কোনো রানই করতে পারেন না, উইকেট বিলিয়ে আসেন। তো Bangladesh এর সমর্থকরা কিন্তু আসলে আপনাদের সামর্থ্যের উপর আর বিশ্বাস করে না, কারণ আপনারা বলে যান চ্যাম্পিয়ন হবেন, কিন্তু খেলেন হচ্ছে বলবো যে একেবারে মিনোজ একটা টিমের মতো। পরাশক্তিদের বিপক্ষে আপনারা কোনো ঠিকমতো পারফরমেন্স করতে পারেন না। আপনারা দ্বিপাক্ষিক সিরিজে সাফল্য অর্জন করলে তো হবে না, আপনি যদি বড় মঞ্চে, বৈশ্বিক মঞ্চে যদি আপনি নিজেকে বেটার টিমে পরিণত না করতে পারেন, সবার সামনে, বিশ্বের সামনে যদি আপনি নিজেদেরকে মেলে না ধরতে পারেন, দল হিসাবে যদি খেলতে না পারেন, টিম জেলিং দেখাতে না পারেন, তাহলে তো আপনার ফল আসবে না। Bangladesh দলে কিন্তু বহু ওপেনার গেছে, আসছে, সামনেও আসবে, সামনেও তৈরি হচ্ছে, অনেক ওপেনার তৈরি হচ্ছে, কিন্তু একটা যদি আপনারা স্পষ্ট ছাপ রেখে যেতে পারেন, সাফল্যের ছাপ রেখে যেতে পারেন, তাহলে কিন্তু কখনই আসলে আপনাদেরকে কেউ বাজে কথা বলবে না, আপনাদেরকে সবসময় শ্রদ্ধা ভরে স্মরণ করবে। তামিম ইকবালদের কাজ, ইমরুল কায়েসদের কাজ তারা করে গেছেন, কিন্তু আপনারা যারা নতুন, যারা আসলে সাকিব আল হাসানের কথাটা যে সাকিব ভুল বলেননি সেটা তো প্রমাণ করতে হবে। আপনাদেরকে সুযোগ দিচ্ছে, আপনারা ভালো খেলছেন, কিন্তু দ্বিপাক্ষিক সিরিজের বাইরেও যে বড় মঞ্চে পারফর্ম করতে হয় এটা আপনারা বারবার ভুলে যাচ্ছেন। যেখানে আসলে আপনার এই আরব আমিরাতের কন্ডিশনে কাট শটে আপনি রান বের করার চেষ্টা করেন, আপনাকে তো দরকার নেই ওভাবে ডাউন the উইকেটে এসে ক্রস ব্যাটে ব্যাট করার। দুইজন ওপেনারই একই রকম ফুলটস ব্লকগুলো আসলে তারা ব্লক করছেন, সেখানে স্কোর করতে পারছেন না, অযথা নিজের উপর চাপ বাড়াচ্ছেন এবং তানজিদ তামিম এভাবেই আউট হয়েছেন। ডট বল চাপ এড়াতে তারা হুটহাট করে একটা ভুলভাল শট খেলে ফেলেন এবং উইকেট গিফট করেন। ইমনও কিন্তু আসলে স্লগ করেছিলেন অনেকবার, leg spin, top spin, googly এগুলো আসলে বোঝেন না, এগুলোর বিপক্ষে প্র্যাকটিস করেন না, নিজের ব্যক্তিগত উন্নয়ন ঘটান না। আপনার দেশে রিশাদ হোসেন আছে, তার বিপক্ষে 500 বল খেলেন না, রিশাদকে বলেন না যে আমরা এই পুরো মাস আসলে প্র্যাকটিস করি, আসো আমরা খেলি, আমরা তুমি বল করো আমি খেলি, এভাবে প্র্যাকটিস করতে হবে তো। তো সেটা তো করেন না। অথবা আপনারা দেশের বাইরে যান, দেশের বাইরে কিন্তু প্রচুর নেট বোলার আছে, আপনি ইন্ডিয়া যেতে পারেন, আপনি দুবাইতে যেতে পারেন, আপনি পাকিস্তানেও যেতে পারেন, ওখানেও আসলে ভালো ভালো লেগ স্পিনার আছে। তো তাদের বিপক্ষে খেলেন, প্র্যাকটিস করেন, একটু ইনভেস্ট করেন। আপনারা দেখেন, আপনারা একটা ম্যাচে জিতলে কিন্তু 4-5 হাজার ডলার কিন্তু এমনিতে আপনাদের চলে আসে। তো সেখান থেকে $1000 যদি ব্যয় না করেন, এভাবে যদি ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস না করেন, তাহলে তো আপনাদেরকে বিসিবি শত প্র্যাকটিস করেও কিন্তু আসলে খেলাতে পারবে না।
আর শ্রীলঙ্কা টিমে দেখেন সনাথ জয়সুরিয়া কোচ আপনার ফ্রি লাইসেন্স দিয়ে রেখেছে, এমন না যে ফিল সিমন্স আপনাদের চাপে রেখেছেন, এমন না যে কোচ সালাউদ্দিন আপনাদের চাপে রেখেছেন। আপনারা কেন আসলে পারফর্ম করতে পারছেন না, আপনাদের কোথায় সমস্যা, সেই সমস্যাগুলো খুলে বলুন। তো নিজেদের ব্যক্তিগত উন্নয়ন ততদিন করতে পারবে না যতদিন নিজে না আসলে উপলব্ধি করবেন। আপনারা googly, top spin, leg spin এগুলো খেলতেই পারেন না, দুসরা বুঝেন না, তো কিভাবে আসলে সম্ভব? এই জন্যই তো Afghanistan এর মতো দল বা শ্রীলঙ্কার মতো দল বা অস্ট্রেলিয়ার মতো দল, ইংল্যান্ডের মতো দলের বিপক্ষে আপনারা খাবি খাচ্ছেন, আপনারা ব্যর্থ হচ্ছেন। এবং বারংবার যতবারই আসলে বড় মঞ্চের সময় আসে আপনারা বলে যান এক কথা, গিয়ে দেখি আমরা যেই লাউ সেই কদু। প্রতিটা ভক্ত খুব কষ্ট পায় আপনাদের খেলা দেখতে বসলে, বলবো যে প্রচণ্ড আঘাত পায়। তা আপনারা মন দিয়ে আসলে কিছুই করতে পারেন না, দেশের জন্য কিছু করতে পারেন না। অন্যান্য দেশের ক্রিকেটাররা এসে বলে যে আমরা দেশের জন্য ম্যাচ খেলছি, আমরা ফ্রি ভাবে আসলে খেলতে চাই, আমরা ফ্রিভাবে খেলাটা শেষ করে আসতে চাই, আমরা চাপ নিতে চাই না, দেশকে বড় কিছু উপহার দিতে চাই। এই যে শেখ মাহেদী কালকে মিশারার ক্যাচ মিস করেছেন, নিজেও আসলে বলবো হাসারাঙ্গার দ্বিতীয় বলে আসলে আউট হয়ে গেছেন, গুগলিটা বোঝেন না এবং আসলে ফিল্ডিংও মনোযোগী না। শুধু তাই না, Afghanistan এর বিপক্ষে আসলে যদি আপনারা একই পারফরমেন্স করবেন এবং এর চেয়ে ভরাডুবি হতে পারে। Afghanistan এর বিপক্ষে লিখে রাখেন, Bangladesh দল যদি উন্নতি না করতে পারে, নিজেদের মাইন্ডসেট যদি ঠিক না করতে পারে, এর চেয়ে শ্রীলঙ্কা ম্যাচের চেয়ে ভরাডুবি হবে। অনেকেই মনে করছেন যে 100-র নিচে অল আউট হয়ে যাবে। আমরা সেটা চাই না, আপনারা সেটা পুনরাবৃত্তি ঘটাবেন না। আর এটা রাতারাতি উন্নতি হবে না। আপনারা ওই যে বললাম যে ব্যক্তিগত উন্নতি করার জন্য আপনি প্রয়োজনে ভাড়া করা বোলার এনে খেলেন না, আপনি পাকিস্তান চলে যান এক মাসের জন্য, আপনি কাউন্টিতে চলে যান এক মাসের জন্য। বড় বড় ক্রিকেটাররা, এই যে নেদারল্যান্ড যে Bangladesh এর সঙ্গে খেলে গেল, আপনারা জানেন যে নেদারল্যান্ড কিন্তু পূর্ণশক্তির টিম আসেনি Bangladesh এ কিন্তু অনিয়মিত ক্রিকেটাররা এসেছেন। তাদের সেরা একাদশের প্লেয়াররা হচ্ছে কেউ কাউন্টি খেলছেন, কেউ অন্য কোনো লিগে খেলছেন, নিজের প্রস্তুতি নিচ্ছেন, এজন্য তারা আসেননি। নিজেদের উন্নতি যদি নিজেরা না করতে পারেন তাহলে তো কেউ কোনোদিন করে দেবে না। বিসিবির একটা সীমাবদ্ধতা আছে, তারা কোচ আনবে, কোচের সঙ্গে চুক্তি করবে। এই যে জুলিয়ান উডের কথা যদি বলেন, তিনি প্রো ভেলোসিটি ব্যাট আপনাদেরকে হাতুড়ি দিয়ে আপনার পাওয়ার হিটিং বুঝিয়ে গেল যে জোরে মারতে হবে। আপনারা 20 ওভারে একটা ছক্কা মারলেন। জুলিয়ান উডের কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন নাই। এই জুলিয়ান উডকে নেওয়ার জন্য শ্রীলঙ্কা উঠে পড়ে লেগেছে কিছুদিন আগে, মানে Bangladesh এর ক্রিকেটাররা তালিম নেবার আগে জুলিয়ান উডকে তারা প্রায় সপ্তাহখানেকের জন্য ভাড়া করেছে, 14-15 দিন বা খণ্ডকালীন সময়ের জন্য তারা কিন্তু নিয়োগ দিয়েছিল এবং তার থেকে কিন্তু উপকৃত হয়েছে। আমরা খেলায় কিন্তু আমরা দেখেছি যে কি রেজাল্ট। তো আপনাকে বিদেশি কোচ এনে দেবে বিসিবি, কিন্তু তার থেকে আপনি আত্মস্থ করতে হবে, খেলাটাকে অন্তরে ধারণ করতে হবে, আপনার ব্যক্তিগত উন্নয়ন করতে হবে। এখন Bangladesh এর যে অবস্থা, দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই। আমার মনে হয় দোয়াতেও আসলে কাজ হবে না। মাঝে মধ্যে ট্রোল হয় এই দলটা যে মায়ের দোয়া cricket টিম, কিন্তু দোয়া করে আসলে কাজ হবে না। যে পজিশন Bangladesh দল Afghanistan এর সঙ্গে ম্যাচ খেলে জয় পরাজয় যাই আসুক বাড়ি চলে আসতে হবে, কারণ ওদিকে শ্রীলঙ্কারও পরে ম্যাচ আছে, তারপরে Afghanistan ও আসলে খেলবে।
সব মিলে আসলে ওই Afghanistan কে অমুকে হারাবে তমুকে হারাবে, Afghanistan হেরে যাবে, হ্যাঁ Bangladesh এর সঙ্গে হারবে, আবার অমুক আবার Afghanistan কে হারিয়ে দিবে, এরকম সমীকরণ আসলে বললে নিজেদের কাছে আসলে লজ্জা লাগে এবং যারা শোনেন তারা হাসেন। এবং Bangladesh এর ভক্তরাও না, যারা আসলে এই যে ইন্ডিয়া বা পাকিস্তান যারাই আছেন ওই পারের ভক্তরা যারা আসলে বাংলা ভাষাটা বোঝেন বা আমাদের কথাটা বোঝেন, তারা শুনলেও না আমাদেরকে হাসাহাসি করেন এবং কমেন্ট বক্সে এসে তারা বলেন যে তোরা বাংলাদেশিরা সারা জীবন সমীকরণই মেলাবি। প্রচুর কমেন্ট এরকম আমরা পাই। তো আমাদের দেশকে নিয়ে ব্যঙ্গ করে, আমাদের ক্রিকেটারদেরকে নিয়ে ব্যঙ্গ করে, আমাদের বলবো যে জাত নিয়ে কথা বলে। তো এই বিষয়গুলো আসলে সত্যি পীড়া দেয়। আপনারা এগুলো তো নিশ্চয়ই দেখেন, যতই বলেন যে সোশ্যাল মিডিয়া দেখেন না, সোশ্যাল মিডিয়া সবার হাতে কিন্তু আপনাদের হ্যান্ডসেট, সোশ্যাল মিডিয়া ইউজও করেন, কে কোথায় আপনাদেরকে নিয়ে নেগেটিভ নিউজ করছে সেগুলোও দেখেন। তো আমার একটাই আসলে আপনাদের কাছে আর্জি, ব্যক্তিগতভাবে অনেকে আমাকে চিনে থাকেন, মানে ক্রিকেটারদের সঙ্গে কথা হয়, যারাই আসলে খেলছেন, আপনাদের কাছে আর্জি যে আপনারা একটু মন দিয়ে খেলেন, আপনারা দেশের কথা ভাবেন। হয়তো ভালো খারাপ রেজাল্ট হবে, শক্তিশালী অপোনেন্টের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু কাছাকাছি একটা ফলাফল তো গড়তে হবে। প্লিজ আপনারা আসলে দেশের জন্য কিছু করেন। আর আসলে সহ্য হচ্ছে না, Bangladesh এর ক্রিকেট সমর্থকরা অনেক হতাশ আপনাদেরকে নিয়ে।